আমি চান্দিনা
জ্বলবে আগুন ঘরে ঘরে।
চান্দিনায় ঢাকা হাইরোডের বাস স্ট্যান্ডে মানববন্ধন থেকে রেজভিয়া দরবার নয়, গোটা আহলে সুন্নাত ওয়াল জামাত চান্দিনাতে যত দরবার রয়েছে সকলের পক্ষ থেকে প্রশাসনকে বলবো অনতি বিলম্বে 24 ঘন্টার মধ্যে আল্লামা তাহেরী সাহেবের মামলাকে প্রত্যাহার করুন। আর না হয় আমরা শুধু রাজপথ নয়, সমস্ত বাংলাদেশকে একসাথে একসাথে আল্লাহর ওলি প্রেমিকগণ অবশ্যই অবশ্যই ধ্বংস করা এবং দাবিয়ে দেওয়া এটা ব্যাপার হবে না।
চান্দিনা এই বিশাল মানববন্ধনে যার ডাকে আমরা সাড়া দিয়েছি, আওলাদ রেজভী রহনুমায়ে শরিয়ত ও তরিকাত পীরজাদা আল্লামা বদরুল আমিন রেজভী শাহ হুজুর কেবলা ও কাবা, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উলামায়ে কেরাম, আগত ইমানদার মুমিন মুসলমান ভাই ও বাবারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আপনারা সকলে অবগত আছেন, আজ থেকে প্রায় সপ্তাহাধিক পূর্বে এই দেশ নয়, সারা বিশ্বে যাকে এক বাক্যে যার বক্তব্যগুলা মানুষ হৃদয়ের সাথে গ্রহণ করেছে, ইমান আকীদার উপর মানুষ অটল হয়েছে, সে প্রখ্যাত আলেম দ্বীন, বাংলাদেশ নয় সারা বিশ্বেরই একজন বিশিষ্ট ইসলামী স্কলার আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কেবলা এর সাথে যে সমস্ত নর পিশাচী আচরণ করা হয়েছে, অনৈতিক আচরণ করা হয়েছে, যাহা ইসলাম কখনো গ্রহণ করে না। সেই আচরণ হচ্ছে, ওনার এক মাহফিলে গিয়ে প্রশাসন বলেছে আপনি মাহফিল 10 মিনিটের মধ্যে সমাপ্ত করেন। উনি প্রশাসনকে সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে উনি 10 মিনিটের জায়গায় 7 মিনিটে উনি মাহফিল সমাপ্ত করেছে। অলরেডি উনি মাহফিল সমাপ্ত করে চলে আসছে। এরপরে তারা ওই মাহফিল কর্তৃপক্ষ তাদের ভিতরে কিছু সংখ্যক দুষ্কৃতকারী ঢুকে মাহফিলে অতর্কিত হামলা এবং একটি বিরাট অঘটন ঘটিয়েছে। সেই জন্য কি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী হুজুর দায়ী হতে পারে? সুন্নিরা দায়ী হতে পারে?
এক্ষেত্রে আমরা দায়ী করব কাকে? এতে স্পষ্ট প্রমাণিত, আমরা দায়ী করব তাদেরকে যারা সুন্নিয়ত বিরোধী, ইসলাম বিরোধী, ঈমান বিরোধী, বিরোধী, জঙ্গি মতবাদ প্রতিষ্ঠাকারী। সুতরাং আজকে আপনারা যদি দেখতেছেন রেজভিয়া দরবার শরীফের ব্যানার, না, আমি সম্মানিত প্রধান উপদেষ্টা এবং আপনার সাথে যারা অন্যান্য উপদেষ্টাবৃন্দ রয়েছেন এবং আপনার নিয়ন্ত্রণ যে প্রশাসন রয়েছে, আমি আপনাদেরকে অবগত করাচ্ছি। যদি আপনারা অবগত না হয়ে থাকেন, আপনারা অবগত হন। আপনারা মনে করবেন না এই বাংলাদেশ কোন জঙ্গির দেশ, বাংলাদেশ কোন অলি আল্লাহ দুশ্মনের দেশ, এই বাংলাদেশ নবী ও রাসূলগণের প্রেমিকদের দেশ। আপনারা এটা অবশ্যই আপনাদের অন্তরে গেঁথে রাখবেন। সুতরাং এই 5 আগস্টের পর থেকে যে সমস্ত মাজারগুলা ভাঙ্গা হয়েছে, যে সমস্ত দরবার শরীফে আগুন দেওয়া হয়েছে, চুরি করা হয়েছে, মসজিদে আগুন দেওয়া হয়েছে এবং সুন্নাত ওয়াল জামাতের বিশেষ বিশেষ আলেমদেরকে অপমান অপদস্থ করা হয়েছে, শেষ পর্যন্ত আপনারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের সবচাইতে ইসলামের একটি সুন্নি স্কলার আল্লামা তাহির সাহেবের বিরুদ্ধে মিথ্যা মামলা করেছেন। এই মামলাতে আপনারা মনে করবেন না যে আপনারা সুন্নিয়তকে দাবি রাখতে পারবেন। আপনাদের এই ক্ষমতা হয় নাই, আপনাদের পূর্বপুরুষদের হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। এই দেশে কোটি কোটি সুন্নি জনতা আছে। আপনারা মনে যদি করেন যে ওখানে একটা দরবার, ওখানে একটা দরবার ছড়িয়ে ছিটিয়ে আছে, না না, সুন্নিরা ছড়িয়ে ছিটিয়ে নাই। সুন্নিরা যদি আজকে ডাকে, আজকের একদিনে ডাকে, বাংলাদেশের অত্যন্ত অঞ্চল ধ্বংস করে দিতে পারবে। সুন্নিরা এমন নৈতিকতা করে দেখাও নাই। আপনার সুন্নিরা নবী পাক সাল্লাল্লাহু আদর্শ পালনকারী, আউলিয়া কেরাম আদর্শ পালনকারী। সুন্নিদের হাতে কোনোদিন অস্ত্র আপনারা দেখাইতে পারেন না। সুন্নিরা কোনোদিন জঙ্গি মতবাদ প্রতিষ্ঠা করে না। সুন্নিরা প্রিয় নবীজির আদর্শ বাস্তবায়ন করে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজভিয়া দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি
জ্বলবে আগুন ঘরে ঘরে।
চান্দিনায় ঢাকা হাইরোডের বাস স্ট্যান্ডে মানববন্ধন থেকে রেজভিয়া দরবার নয়, গোটা আহলে সুন্নাত।
জামাত চান্দিনাতে যত দরবার রয়েছে সকলের পক্ষ থেকে প্রশাসনকে বলবো অনতি বিলম্বে 24 ঘন্টার মধ্যে আল্লামা তাহেরী সাহেবের মামলাকে প্রত্যাহার করুন। আর না হয় আমরা শুধু রাজপথ নয়, সমস্ত বাংলাদেশকে একসাথে একসাথে আল্লাহর ওলি প্রেমিকগণ অবশ্যই অবশ্যই ধ্বংস করা এবং দাবিয়ে দেওয়া এটা ব্যাপার হবে না। আমরা
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! অ্যাকশন, অ্যাকশন! রেজভিয়া দরবারের অ্যাকশন! রেজভিয়া দরবারের অ্যাকশন! আল্লাহর বাজারে হামলা কেন?
তাহিরির বিরুদ্ধে মামলা কেন?
জবাব চাই, জবাব চাই!
তাহিরির বিরুদ্ধে মামলা কেন?
জবাব চাই, জবাব চাই!
সুন্নি আলিমদের বিরুদ্ধে ষড়যন্ত্র কেন?
জবাব চাই, জবাব চাই!
আজকে আমাদের এই সমাবেশে রাজনৈতিক অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। তারা যদিও বিভিন্ন ব্যানারে রাজনীতি করে, কিন্তু তাদের অন্তরে প্রিয় নবীজির ভালোবাসা আছে, তাদের অন্তরে আউলিয়া কেরামের ভালোবাসা আছে। তাই আমি বাংলাদেশ প্রশাসনের প্রতি বিশেষভাবে অনুরোধের সাথে বলবো, বিনয়ের সাথে বলবো, আমরা যেহেতু উশৃঙ্খল না, আমাদেরকে উশৃঙ্খলতার পথে আপনারা নেবেন না। আর যদি নেন, এই জন্য গোটা সুন্নিয়ত দায়ী হবে না। কে বলেন গোটা সুন্নিয়ত দায়ী হবে? আমরা যেভাবে আগেও শান্তির মধ্যে ইমান ইসলামের প্রচার করেছি, আমরা ভবিষ্যতে এভাবে করব। তবে আমাদের ন্যায্য দাবি হচ্ছে, আর আজ থেকে একটা সুন্নি আলেম একটা দরবারে যদি সামান্যতম বিভিন্ন ধরনের হামলা হয়, তার সাত পাঙ্গা জবাব হুসাইনের প্রেমিকরা দিবে, আউলিয়া কেরামের প্রেমিকরা দিবে, রেজভিয়া দরবারের প্রেমিকরা দিবে, গোটা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকরা দিবে। আমি এবারে আমার বক্তব্য সমাপ্ত করার পূর্বে আজকে যারা আমাদের মানববন্ধনে এসেছেন, আমরা আপনাদেরকে নিয়ে একটা বিক্ষোভ মিছিল করব। কিন্তু দিক নির্দেশনা হচ্ছে এই আমাদের যারা নেতৃবৃন্দ আছে তাদের সাথে আমাদের কথাবার্তা হয়েছে। হুজুর কেবলা আমাদেরকে বলেছেন আমরা সুশৃঙ্খল, আমরা উশৃঙ্খল না। আমাদের কারণে একটি বিন্দুমাত্র অন্যের কিছু নষ্ট হবে আমরা এটা বরদাস্ত করতে পারি না, পারবো না। কি বলেন, রাজি আছেন কিনা? আমরা শান্তিকামী মানুষ, শান্তিভাবে আমরা প্রতিবাদ করব। তবে আমাদের বিরুদ্ধে যদি কেউ আর ষড়যন্ত্র করে, আমরা কিন্তু আর তাদেরকে প্রশ্রয় দিতে পারি না।
শান্ত থাকবো না।